1 সেপ্টেম্বর আমরা আমাদের ক্যাম্পাসে একটি শান্তিপূর্ণ আন্দোলন শুরু করি, যেখানে আমাদের 18টি যৌক্তিক দাবি ছিল। পরবর্তীতে শিক্ষকরা 3রা সেপ্টেম্বর আমাদের শিক্ষার্থীদের উপর আহত করে, তারা ক্যাম্পাস থেকে বের হয়ে যায়। পরবর্তীতে আমরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করলে এখানে আর্মি অধিনায়ক স্যার এসে আমাদেরকে আশ্বস্ত করেন যে উনি এই সমস্যার সমাধান করবেন। এরপর আমরা পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে গিয়ে মিটিং করে আমাদের প্রতিনিধিরা এবং বিটিএমএ, বিটিএমসি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসে গিয়ে মিটিং করা হয়। কিন্তু এক মাস হয়ে গেল, আমরা এর এখনও কোনো সুফল পাচ্ছি না। পরবর্তীতে আমরা গতকাল এসে বিটিএমএ অফিসের সামনে পান্থপথে একটি শান্তিপূর্ণ মানববন্ধন শুরু করি। পরবর্তীতে তাদের কোনো রেসপন্স না আসলে আমরা এখানে রাস্তা অবরোধ করি এবং তখন বিটিএমএ এর প্রেসিডেন্ট স্যার বলেন আমাদের সাথে আজকে 1 অক্টোবর উনি মিটিংয়ে বসবেন। ওই মিটিং এখনও চলমান রয়েছে। আমরা আশা করছি আজকে এর একটি সুষ্ঠু সমাধান পাবো।